আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান StudyMate BD র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সো আজকের ক্লাসে আমরা কি শিখব? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে যে কোনো অক্টাল সংখ্যাকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারি। আমরা গত পর্বে শিখেছি যে কিভাবে যে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে অক্টালে কনভার্ট করব সেটা, বাট এখনকার ক্লাসে আমরা সেটার উল্টো শিখব, আমরা কীভাবে যে কোনো অক্টাল সংখ্যাকে হেক্সাতে কনভার্ট করব সেটা দেখবো। ওকে, সো আগেকার মতোই বলি, এটারও কোনো সরাসরি নিয়ম নাই, এটা আমাদের অন্য একটা সংখ্যা পদ্ধতিকে ব্যবহার করে যেতে হবে। ওকে, সো আমরা আমরা যখন হেক্সা থেকে অক্টালে কনভার্ট করেছিলাম তখন আমাদের দুইটা মেথড ছিল, একটা হচ্ছে হেক্সা থেকে বাইনারি অথবা বাইনারি হেক্সা বাইনারি থেকে অক্টালে, এবং এটাও কিন্তু সেম। এখানে আমাদের অক্টালকে প্রথমে সরাসরি যেতে পারবো না, আমাদের অক্টালকে প্রথমে হয়তো বা বাইনারিতে কনভার্ট করতে হবে, আর দেন বাইনারি থেকে আমাদের হেক্সাতে যাইতে হবে। ওকে, এটা হচ্ছে একটা একটা মেথড। ওকে, দেন আরেকটা মেথড হচ্ছে অক্টালকে প্রথমে ডেসিমেলে কনভার্ট করতে হবে, ডেসিমেল, দেন আমাদের কি করতে হবে, হেক্সাতে যাইতে হবে। বাট আমি তোমাদের অলওয়েজ প্রেফার করি এই নিয়মটা করতে, কারণ এই নিয়ম উপরের যে প্রথম নিয়মটা আছে এটা আর কি একটু ইজিয়ার এবং এটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা একটু সময় কম লাগে। ওকে, সো আমি এটা দিয়েই করবো, চলো। সো এখন আমরা তো সূত্র জানি, এখন আমরা কি করব, একটা সংখ্যাকে আমরা হেক্সাতে কনভার্ট করা শিখবো। হ্যাঁ, সো প্রথমে আমাদের কি করতে হবে, অক্টালকে একটা বাইনারিতে নিতে হবে। এখানে একটা অক্টালকে প্রথমে বাইনারিতে নিতে হবে, দেন আমরা হেক্সাতে যাব। সো আমরা একটা অক্টাল সংখ্যা লিখে ফেলি, চলো, থ্রি সেভেন থ্রি, এটা হচ্ছে আমাদের একটা অক্টাল সংখ্যা, ঠিক আছে? এবং এটাকে আমাদের কনভার্ট করতে হবে কিসে, হেক্সাতে। তো আমরা তো সরাসরি যেতে পারবো না এটা, হ্যাঁ, এটা আমাদের একটা ট্রিক্স অ্যাপ্লাই করে করতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা এটাকে বাইনারিতে নিয়ে যাই, চলো। তো বাইনারিতে কীভাবে নিব, তো এখানে আমাদের কি, আমাদের এটা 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 বাইনারিতে নেওয়া আমরা কিন্তু শিখে ফেলেছি। হ্যাঁ, আমরা কীভাবে অক্টালকে বাইনারিতে নেব এটা কিন্তু আমরা অলরেডি আগের পর্বগুলোতে শিখে ফেলেছি। তারপরে তোমাদের একটু বলি, আমাদের এখানে যেহেতু থ্রি সেভেন থ্রি রয়েছে, হ্যাঁ, এই সংখ্যাটাকে কীভাবে বাইনারিতে নেব। সো বাইনারিতে নেওয়ার জন্য তোমরা তো জানি কী করতে হবে, আমাদের সেই ম্যাজিক্যাল ওয়ার্ড তিন বিট লিখতে হবে, কারণ এখানে কিন্তু অক্টাল অক্টাল কিন্তু আমরা জানি তিন বিট দিয়েই কনভার্ট করতে হয়। অক্টাল কিন্তু তিন বিট এবং হেক্সাডেসিমাল যদি কনভার্ট করো তাহলে চার বিট লাগে। সো আমরা অক্টাল যেহেতু তিন বিট, আমরা তিন বিট লিখে ফেলেছি। সেবার দেখো তো এখানে তিন কোন কোন সংখ্যা যোগ করলে হয়, এখানে তো দেখে বোঝা যাচ্ছে দুই আর এক সমান সমান তিন, তাহলে এটার মান আসে কত, এখানে শূন্য দিয়ে দেবা, কারণ এটা তো লাগতেছে না, তো শূন্য ওয়ান ওয়ান, তার মানে থ্রির মান হচ্ছে শূন্য ওয়ান ওয়ান, এবং সেভেনের মান কত, দেখো তো এখানে কোন কোন সংখ্যা যোগ করলে সেভেন হয়, সবগুলো যোগ করলে সেভেন হয়, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, এবং যেসব সংখ্যার নিচে ওয়ান রয়েছে আমাদেরকে সেসব সংখ্যাকে যোগ করতে হবে। এখানে ফোর আর দুই সিক্স এবং ওয়ান এক হচ্ছে সেভেন, তো আমরা এখানে সেভেন বসিয়ে দিলাম। এটা কি সেভেনই হবে নাকি?
সরি সেভেন বসাবো কেন, দূর, আরে এখানে সেভেন বসাবো কেন, এটা তো আমাদের কোড বসাতে হবে ওয়ান ওয়ান ওয়ান, সেটা হচ্ছে binary code one one one, যেহেতু আমরা বাইনারিতে নিচ্ছি। এবং লাস্টে আমাদের রয়েছে থ্রি, তো থ্রির মান কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি জিরো ওয়ান ওয়ান, এটা এখানে বসাই দিই জিরো ওয়ান ওয়ান। তার মানে আমাদের আলটিমেট রেজাল্ট আসে হচ্ছে এইটা। হ্যাঁ, বাট এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি অ্যান্সার না, আমাদের এটা হচ্ছে আমরা বাইনারিতে এখন কনভার্ট করলাম, বাট এটা আমাদের এখন নিতে হবে হেক্সাডেসিমেলে। সো হেক্সাডেসিমেলের নিয়ম তো তোমরা অলরেডি জানো, তারপরেও আমি আবার করে দেখাই দিই এটা তোমাদেরকে। সো এখন এই বাইনারি সংখ্যাকে আমাদের হেক্সাডেসিমেলে নিতে হবে। তো হেক্সাডেসিমেলের নিয়ম হচ্ছে আমাদের চার বিট করে নিতে হবে। ওকে, সো আমরা ডান পাশ থেকে নেব যেহেতু এটা পূর্ণ সংখ্যা। So one one zero one এটা একটা নিলাম, চার বিট চার বিট। ওকে, তো দেখো এখন যদি আমি বাম পাশ থেকে নিতাম তাহলে কিন্তু আমার শর্ট পড়ে যেত, তাহলে আমাদের ডান পাশে গিয়ে তিনটা শূন্য বসাইতে হইতো। বাট আমাদের যদি ডানে তিনটা শূন্য বসাই তাহলে কিন্তু এটার মান চেঞ্জ হয়ে যাবে, বাট বামের শূন্য কিন্তু কোনো দাম নাই। সো আমরা এখানে তিনটা শূন্য বসাই দিতে পারবো ইজিলি, ঠিক আছে। এখানে তিনটা শূন্য কিন্তু হ্যাঁ ছোটোখাটো করে রেখেছি, দেখা যাবে নাকি জানি না। তো তিনটা শূন্য, এটা হচ্ছে আর এক আরেকটা বিট, এটা হচ্ছে চার বিট। ওকে, সো চার বিট চার বিট চার বিট। সেখানে আমাদের সেই সংখ্যাটা লিখতে হবে ওয়ানের ডাবল টু, টুর ডাবল ফোর, ফোরের ডাবল কত এইট। এটা হচ্ছে আমাদের ম্যাজিক্যাল সংখ্যা। সো এটা আমরা লিখবো। এখন আমরা লিখতে লেখা শুরু করি, চলো। এখানে আমরা ওয়ান জিরো ওয়ান ওয়ান যে চারটা বিট নিয়েছি এটা এখানে বসাই দেবো ওয়ান জিরো ওয়ান ওয়ান, মানে এখন যেসব সংখ্যার নিচে ওয়ান রয়েছে আমাদের সেসব সংখ্যাকে যোগ করতে হবে। এখানে আটের নিচে ওয়ান রয়েছে তাহলে আট, এবং এখানে দুইয়ের নিচে ওয়ান তাহলে দুই, এবং এখানে ওয়ানের নিচে ওয়ান, মানে আট আর দুই দশ আর এক হচ্ছে এগারো। বাট আমরা কি এগারো লিখতে পারবো? আমরা এগারো লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ হেক্সাডেসিমেলে এগারো বলে কোনো শব্দ নেই। আমরা আমরা দশকে প্রকাশ করি হচ্ছে এ দিয়ে এবং এগারোকে প্রকাশ করি হচ্ছে বি দিয়ে। তাহলে আমাদের এগারোর জায়গায় আমাদের কি লিখতে হবে? বি লিখতে হবে। ওকে, এবং তারপরে হচ্ছে আমাদের রয়েছে one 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 one, মানে আমাদের এখানে সবগুলো সংখ্যাকে যোগ করতে হবে। আট আর চার বারো, বারো আর দুই বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো। আমরা কিন্তু পনেরো লিখতে পারবো না, আমাদের লিখতে হবে হচ্ছে কত, সি, আমাদের এফ লিখতে হবে। ওকে, তারপরে তোমাদের দেখাই সবগুলো লিখে, ডি এবং চোদ্দোর মান হচ্ছে ই এবং পনেরোর মান হচ্ছে এফ। আমাদের এফ লিখতে হবে। সো আমরা এখানে এফ লিখে ফেলি, চলো। সো এ পর্যন্ত তো ক্লিয়ার, এবং শূন্যের মান তো শূন্যই আসে, এটা আর কিছু বলার নেই। তো এখানে আমরা কি লিখবো, শূন্য এফ বি টু, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। যদি আমরা অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল করি তাহলে আমাদের এই সংখ্যাটা আসবে। সো I hope তোমরা সকলে বুঝতে পারছো। সো এটাই ছিল আজকের ভিডিও। সো এখন অনেকে বলতে পারো যে ভাই দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা কীভাবে করব। দশমিক সংখ্যার ক্ষেত্রে একদম সেম মেথড, এটা কোনো চেঞ্জ হবে না। সো এইভাবেই করতে পারো তুমি। সো আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিয়ে দিই, চলো। হোমওয়ার্কটা হচ্ছে তোমাদের Four three two two one, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা এবং এটাকে তোমাদের কনভার্ট করতে হবে কিসে, হেক্সাডেসিমেলে। সরি, এটাকে কনভার্ট করতে হবে তোমাদের হেক্সাডেসিমেলে। হোমওয়ার্কটা কোথায় জমা দেবা? আমাদের এফবি গ্রুপ StudyMate BD তে জমা দিতে পারো এবং এই ভিডিওর কমেন্ট বক্সে জমা দিতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।